আসসালামু আলাইকুম everyone, welcome back to my Naba Islam kitchen. আমি তাসমিম, নাবা ইসলাম কিচেনে সকলকে আরও একবার স্বাগতম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কিভাবে আপনারা খুব সহজ পদ্ধতিতে একদম ইউনিকভাবে অসাধারণ টেস্টে আপনারা কিভাবে পটলের দোরমা তৈরি করবেন একটু ভিন্ন স্টাইলে। এই পটলের দোরমাটি একবার যদি ট্রাই করেন বারবার খেতে ইচ্ছে করবে, এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো এই কথা না বাড়িয়ে চলুন দেখিয়ে দিচ্ছি কীভাবে এই রান্নাটি তৈরি করবেন। প্রথমেই আমি চলে যাচ্ছি কিচেনে। তো এখানে আমি আধা কেজি পটল নিয়েছি, দেখতে পাচ্ছেন পটলগুলো কিন্তু একদম বড় সাইজের পটল। তো এখানে আমি আধা কেজি নিয়েছি। আমি একটা নাইফের সাহায্যে এই পটলগুলো একটু চামড়াটা সরিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটি করতেছি, খুবই সহজ একটি কাজ, খেয়াল করেছেন নিশ্চয়ই। আমি কিন্তু এক খোসাটা আমি ছাড়াচ্ছি না, দেখতেই পাচ্ছেন আমি জাস্ট উপরের আবরণটা সরিয়ে নিয়েছি। তো এইভাবে আমি এক এক করে সবগুলো পটলের চামড়াটা সরিয়ে নিয়েছি। এটা কিন্তু খুবই সহজ একটি কাজ। তো আমি এগুলো এভাবেই সবগুলো করে নিয়েছি। এখন আমি যে কাজটি করব, আমি পটলের একটি সাইড একটু বেশি করে কেটে নিচ্ছি, খেয়াল করেছেন নিশ্চয়ই। আর অপর সাইডটি না কাটলেও হবে যদি সমান থাকে। তো এখন আমি একটা চামচের সাহায্যে দেখতে পাচ্ছেন আমি পটলের ভিতরে যে বীজটা থাকে, যে শ্বাসটা থাকে সেটা আমি বের করে নিচ্ছি। এই কাজটি কিন্তু খুবই সহজ আর এটা করতে কিন্তু আমার খুব ভালো লেগেছিল। তো দেখতেই পাচ্ছেন খুব সহজে কিন্তু এই বীজটা আমি ভেতর থেকে বের করে নিয়েছি। আর এখন দেখুন ভেতরটা একদম ফাঁকা হয়ে গিয়েছে। আর এইভাবেই আমি এক এক করে সবগুলো করে নিচ্ছি। তো আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো আমি একটা সাইড কেটে নিয়েছি একটু বেশি করে, আর অপর সাইডটি কিন্তু অফই আছে। আবারও আমি সেমভাবে একটা চামচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে ভেতরের শ্বাসটা ভালো করে বের করে নিচ্ছি, একদম ক্লিন করে নিয়েছি। তো যেহেতু আমি এই শ্বাসগুলো কিন্তু ফেলে দেব না, এটাও আমি একটা কাজে ব্যবহার করব। তো সবগুলো আমি একইভাবে করে নিয়েছি আর শ্বাসগুলো এখন আমি একটা সাইডে রেখে দিচ্ছি, এটা আমি দেখিয়ে দিচ্ছি পরে কি কাজে লাগাবো। তো এখন আমি যে পটলগুলো শ্বাসগুলো সবগুলোর আমি বের করে নিয়েছি, এখন আমি একটি সাইডে রেখে দেব। আর আমি যে শ্বাসগুলো বের করেছিলাম সেগুলো আমি একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি। সাথে আমি আরও কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে নিব আর এগুলো আমি এখন ব্লেন্ড করে নিব। তো আমি দিয়ে দিচ্ছি এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজ, আমি 6 পিস করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে দেশি রসুন 3টি, দিয়ে দিচ্ছি আমি এখানে একটি টমেটো কুচি, সাথে দিয়ে দিচ্ছি এখানে আমি কয়েকটা শুকনো মরিচ। তো আমি এখানে 4টি শুকনো মরিচ ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি আর এখন আমি এটা ব্লেন্ড করে নিব।
আর এটা কিন্তু একদম মিহি করে ব্লেন্ড করতে হবে। তো এটা আমি ব্লেন্ড হতে দিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। আবারও আমি বাকি কাজগুলো সেরে নিচ্ছি। তো একটা বাটি নিয়েছি এখানে, আর রুম টেম্পারেচারে থাকা আমি দুটি ডিম নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এই ডিমের মাঝে কিছু পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, আর সাথে দিয়েছি আমি এখানে হাফ চা চামচ লবণ ব্যবহার করেছি। এখন সবগুলো উপকরণ দিয়ে ডিমটা আমি ভালোভাবে ফাটিয়ে নিয়েছি একটা চামচের সাহায্যে। আর এখানে ছোট্ট একটি টিপস, আপনি যত বেশি ডিমটা ফাটাবেন তত ফুলবে। দেখতেই পাচ্ছেন আমি এভাবেই ভালোভাবে ফাটিয়ে নিয়েছি। তো এখন একটা বাটি নিয়ে নিচ্ছি, আমি এখানে এটা ভাপে দিব, সেজন্য আমি এখানে স্টিলের বাটি ব্যবহার করেছি। অবশ্যই কিন্তু এই স্টেপটি ফলো করবেন, এটা কিন্তু কোনো কাছের বা মেলামাইনের বাটি ইউজ করা যাবে না, এখানে কিন্তু একদম স্টিলের ব্যবহার করতে হবে। তো চামচের সাহায্যে আমি যে পটলগুলো আগে শ্বাস বের করে রেখেছিলাম সেগুলোর মাঝে আমি পরে কিন্তু আমি এগুলো ধুয়ে নিয়েছিলাম। তো ধুয়ে এখন আমি যে ডিমের মিশ্রণটি তৈরি করে রেখেছিলাম সেগুলো আমি এক এক করে চামচের সাহায্যে আমি এটা পুর হিসাবে ঢুকিয়ে নিচ্ছি। আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই ভিডিওতে আমি কিভাবে কাজটি করলাম। তো এখন আমি দেখতে পাচ্ছি চামচের থেকেও খুব সহজভাবে এভাবে আমি ঢুকিয়ে নিয়েছি, খেয়াল করেছেন নিশ্চয়ই খুবই সহজ হয়েছে। তো এখন আমি যে বাটিতে সেট করব সেটাতে আমি নিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি কিচেনে, আর এখানে আমি একটি পাইপিনের কড়াই নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমি মোটামুটি এক কর পরিমাণ এখানে পানি ইউজ করেছি। আর এর থেকে বেশি দিলে হবে কি, এটা একদম যখন বলক চলে আসবে এটা কিন্তু পানি উপরে উঠে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি ঢেকে দিচ্ছি, আর এটা আমি পুরোপুরি 10 মিনিটের মতো ভাপ করে নিয়েছি। খেয়াল করেছেন নিশ্চয়ই একদম ডিমটা কিন্তু অনেকটাই ফুলে গিয়েছে। আর আমি একটা কাঠি দিয়ে চেক করে নিয়েছি, এটা কিন্তু পারফেক্টলিভাবে ভেতরে ডিমটা সেদ্ধ হয়ে গিয়েছে আর পটলটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি চুলা থেকে। আর একই কড়াইতে আমি দিয়ে দিয়েছি কিছু পরিমাণ তেল, দিয়ে এটা আমি মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এখন আমি যে পটলগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে দিচ্ছি। এখানে দিয়েছি আমি হাফ চা চামচ লবণ আর দিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়া। তো এই উপকরণগুলো দিয়ে আমি 1 থেকে 1.5 মিনিটের মতো মিডিয়াম লো আঁচে এটা ভেজে নেব। পটলটা একদম কড়া করে ভাজতে যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না, একদম শক্ত শক্ত হয়ে যাবে। তো এটা কিন্তু মিডিয়াম লো আঁচে এটা 1 থেকে 1.5 মিনিটের মতো ভালো করে ভেজে নিতে হবে। তো আপনার খেয়াল করেছেন নিশ্চয়ই আমি কিভাবে কাজগুলো করতেছি। প্রতিটি স্টেপ ফলো করলে আশা করি ইনশাআল্লাহ একদম পারফেক্ট আপনারা স্বাদটা পেয়ে যাবেন। তো দেখুন আমি কীরকম করে ভেজে নিলাম, একদম শক্ত করিনি। তো আমি এখন পটলগুলো উঠিয়ে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন একটা চামচের সাহায্যে। তো উঠিয়ে এখন ওই তেলে আমি দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি।
আর পেঁয়াজটা আমি 1 মিনিটের মতো করে ভেজে নেব। হালকা ব্রাউন কালার হয়ে আসলে এখন দিয়ে দিচ্ছি, এখানে আমি কিছু মশলা অ্যাড করব। তো এখানে আমি জিরার পেস্ট দিয়েছি 1 চা চামচ, ধনিয়া গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ। এই উপকরণগুলো দিয়ে আমি কিছুক্ষণ মিক্স করে নিচ্ছি, আবারও ভেজে নিচ্ছি প্রায় 30 সেকেন্ডের মতো। তো 30 সেকেন্ডের মতো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি যে মিক্সারে একটা মশলা ব্লেন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে আমি প্রায় 1 মিনিটের মতো ভালো করে ভেজে নিচ্ছি। মিডিয়াম আছে, তো একটা কাঁচা যে গন্ধ থাকে মশলা সেটা চলে যাবে। তো এটা ফুটে আসলে এখন আমি দিয়ে দিচ্ছি কিছু মশলা। তো এখানে আমি লবণ ব্যবহার করেছি 1 চা চামচ, রঙের জন্য ব্যবহার করেছি হলুদ 1 চা চামচ, আর এখানে আমি ঝালের জন্য ব্যবহার করেছি হাফ চা চামচ মরিচ গুঁড়া। যেহেতু আমি আগেও মরিচ ব্যবহার করেছি এই মশলাতে, তো সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনার কিন্তু ঝালটা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারেন। তো সবগুলো উপকরণ দিয়ে 1 মিনিটের মতো ভালো করে নেড়ে ছেড়ে আমি ঢেকে দিচ্ছি প্রায় 5 মিনিটের জন্য। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমি ফিরে আসলাম প্রায় 5 মিনিট পর, আর মশলাটা একদম ফুটে উপরে তেলটা ছেড়ে এসেছে। আমি কিন্তু মাঝখানে 2 থেকে 3 বারের মতো নেড়ে চেড়ে দিয়েছিলাম। এটা কিন্তু অবশ্যই করতে হবে, নয়তো নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এখন কিন্তু কোনো রকম পানি নেই এই মশলাতে, একদম থকথকে একটা ভাব চলে এসেছে। এখন দিয়ে দিচ্ছি আমি কিছু কাঁচামরিচ ফালি। আমি আবারও বলছি, ঝালটা কিন্তু আপনাদের ইচ্ছে অনুযায়ী কাঁচামরিচটা অ্যাড করবেন। তো আমি কাঁচামরিচটা দিয়ে কিছুক্ষণ নেড়ে ছেড়ে নিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি যে পটলগুলো ভেজে রেখেছিলাম সে পটলগুলো দিয়ে দিচ্ছি। আর এটা এখনই কিন্তু দেওয়ার জন্য একদম পারফেক্ট সময়। আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই, এখানে কিন্তু এখন আর কোনো রকম পানি নেই, একদম তেল আর মশলাটা ছাড়া। এই অবস্থাতেই কিন্তু কষিয়ে নিতে হবে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো। মশলাটার সাথে আমি প্রায় 30 সেকেন্ডের মতো মিক্স করে ঢেকে দিয়েছিলাম 3 মিনিটের জন্য। তো আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন আমি 3 মিনিট পর ফিরে আসলাম। আর এখন আমি এই পটলটা দেখতে পাচ্ছি মোটামুটি 70% সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে কিন্তু খুব একটা শক্ত নেই। এই মশলার সাথে আপনি যদি এই পটলটা ভালোভাবে কষিয়ে নেন তাহলে এটার একটা আলাদা টেস্ট আসবে। কষানির থেকে কিন্তু এই টেস্টটা আপনার বেড়ে যাবে। তো আমি ব্লেন্ডার ঝাগটা ধুয়ে সামান্য পরিমাণ পানি অ্যাড করেছি। আপনারা এই পানির পরিমাণটা দেখেই বুঝতে পারতেছেন আমি কতটুকু পানি অ্যাড করেছি। যেহেতু এটা মোটামুটি 70% সেদ্ধ হয়ে গিয়েছে, তো এখানে আর কিন্তু খুব একটা পানির প্রয়োজন নেই। তো আমি এটা ঢেকে দিচ্ছি 3 মিনিটের জন্য। তো ফিরে আসলাম 3 মিনিট পর। এখন দেখতে পাচ্ছেন আমার এই পটল কিন্তু একদম পারফেক্টলিভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর একদম খাওয়ার জন্য পারফেক্ট হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এটা চুলা থেকে নামিয়ে নিব আর ঠান্ডা হলেই আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে।
আর খেয়াল করেছেন নিশ্চয়ই এটা কিন্তু খুব সুন্দর একটা গ্রেভি হয়েছে আর এটা একটা নাইস একটা স্মেল বের হচ্ছিল। তো আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর ঢেকে রাখছি। 10 মিনিট পর ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি এই রান্নাটা কতটা পারফেক্ট আর নাইস একটা স্মেলও বের হচ্ছিল। ডিমের যে একটা স্মেল সেটা কিন্তু খুবই দারুণ লাগছিল, খেতে কিন্তু দুর্দান্ত একটা টেস্ট হয়েছে। অবশ্যই একবার এভাবে বাসায় ট্রাই করবেন। আপনি যদি একবার বাসায় ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন এটা কতটা পারফেক্ট একটা রেসিপি। ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। যারা পটল খেতে চান না তারাও কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন, আর ট্রাই করলে বুঝবেন কতটা টেস্টি একটি রেসিপি। তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন কতটা লোভনীয় হয়েছে, সত্যি দারুণ হয়েছিল। একবার অবশ্যই কিন্তু বাসা ট্রাই করার অনুরোধ রইল। এতক্ষণ ভিডিওটির সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের জন্য আল্লাহ হাফেজ।